আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমানে সার্বিয়াতে প্রচুর লোক আসতেছে অথবা আসবে। ইদানিং কিন্তু প্রচুর সার্বিয়াতে লোক ঢুকতেছে। তো যারা যারা আপনারা আসার চেষ্টা করতেছেন বা আসবেন, অবশ্যই তারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আসতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো অনেক লোকেই আমাকে কমেন্ট করেন যে ভাই একটা ভালো এজেন্সির নাম্বার দেন, ভালো একটা মাধ্যম দেন। আসলে ভাই আমি যে এজেন্সির মাধ্যমে আসছি ওই এজেন্সি তো অনেক, মানে আমি প্রচুর নাম্বার দিছি, মানুষের প্রচুর নাম্বার দিছি এবং আবার নাম্বার দেওয়ার পরে তাদের সাথে কথা বলছি। তা কথা বলার পরে তারা একই কথা বলে সবসময় যে আপনার পাসপোর্ট জমা দিয়ে যান, আপনাকে পরবর্তীতে ডাকা হবে বা আশায় বিষয় এরকম। তো আদৌ তারা আসলে কাজ করে কি না এখন বর্তমানে আমার জানা নাই অথবা আমি জানি না, এবং তাদের সাথে আমি কথাও বলি না প্রায় অনেক দিন হয়েছে, প্রায় তিন চার মাস হয়ে গেছে। তো আমার কিছু কাছের ভাই বন্ধু আছে, এরা এদের মাধ্যমে আমি জানতে পারি যে এদের এদেরকে শুধু বলে যে কাগজপাতি জমা দিয়ে যান, কাগজপাতি জমা দিয়ে যান, আপনাকে ডাকা হবে, আপনাকে ডাকা হবে। তো সবসময় এভাবেই বলে। তো আমি আপনাদেরকে বলবো সার্বিয়ার ব্যাপারে এটাই বলবো যে সার্বিয়া কিন্তু প্রচুর লোক আসতেছে ভাই। আমি যদি আপনাকে মানে এক মাসের কথা বলি, এক মাসে আমার দেখা চোখেই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মনে করেন খালি এখান আইসেই ভাগছে। এদের এই দেশে আসার পরে সে মনে করেন ফুট অন্য দেশে চলে গেছে। তা এরকম যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যদি আমার জানা মতে যায়, তাহলে কত মানুষ আস মানে আসতেছে, ও প্রচুর মানুষ আসতেছে। তো আমি আপনাদেরকে বলবো যারা সার্বিয়াতে আসতে চান অথবা যারা আসবেন, যারা ভাবতেছেন যে সার্বিয়া আসলে যাইতে পারবো কি না, যদি ভালো কোনো আপনার এজেন্সি পান, বিশ্বস্ত কোনো আশেপাশে বাড়ির আশেপাশে যদি কোনো লোকজন পান, কাগজপাতি জমা দিয়ে দেন। জমা দিলে ইনশাল্লাহ আপনি সার্বিয়া আসতে পারবেন। সার্বিয়ায় বর্তমানে সার্বিয়ার লাইন কিন্তু খারাপ না, আলহামদুলিল্লাহ সার্বিয়ার লাইন কিন্তু খুবই ভালো। এবং যারা এবং আপনারা যারা আসবেন, আসার পরে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন এখানে। এখানে কিন্তু একেবারে যে খুব কম বেতন বিষয়টা কিন্তু এরকম না, মোটামুটি ভালো টাকা বেতন দেয় এবং ভালো টাকা বেতন পাওয়া যায়। আমি আপনাদেরকে বলবো, এবং যারা যারা আসবেন এবং যারা আসছেন, আমি আপনাদেরকে বলবো মানে বলি এবং বলার চেষ্টা করি যে আপনারা আইসে থাইকে যান, কেউ অন্য কোনো দেশে যাইয়েন না। আপনার জন্য আরও দশজনের ক্ষতি হয়, আরও দশটা এজেন্সির ক্ষতি হয়, এটা বাণিজ্যের ব্যাপার। যদি বাংলাদেশ থেকে লোক আইনে যদি চলে যায় তাহলে এটা খারাপ দেখা যায়। আর একটা হয়েছে যে আমার কোম্পানিতে লোক আনার কথা ছিল, বাংলাদেশ থেকে লোক আনার কথা ছিল। আমি একটা আমার এটা নিয়ে আমার পেজে আমি একটা ভিডিও বানাইছিলাম। ভিডিওটা বানাইছিলাম এরকম যে আমার এজেন্সি ফেব্রুয়ারি মাসের, মানে এই যে রানিং বছরের ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে যাওয়ার কথা ছিল। কিন্তু আসলে বিষয়টা হয়েছে আমরা যখন, আমি এই নিয়ে আরও ভিডিও বানাইছিলাম, তারপর আবারও বলি, তারপরে আমার যখন লোক, আমাদের বাংলাদেশের লোক আমাদের কোম্পানি থেকে যখন অন্য দেশে পালিয়ে যায়, তো এই ক্ষেত্রে আর আমার কোম্পানি বাংলাদেশ থেকে লোক আনে নাই, বিশ জন লোক আনছে শ্রীলঙ্কা থেকে। ওখানে dump truck operator, bulldozer operator, excavator operator, এই ভ্যারাইটিস মিলাই জিলাই সব কিছু আছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আসবেন বাংলাদেশ থেকে আসবেন, আইসে অন্য কোথাও যাইয়েন না, সর্বনিম্ন ছয়টা মাস থাকেন। ছয় মাস থাকার পরে তারপর এই ওই আপনি যে টাকা দিয়ে এই দেশে চালান করে আসছেন, এই চালানটা তুললে তারপরে যান, তাও মনে করেন একটা ইয়ের ভিতরে পড়ে। কিন্তু আপনারা যে কাজটা করেন, কেউ কেউ আছেন বিমান থেকে নামেন, নামার পরে ওখান থেকে আপনাদের গাড়ি আগে ফিট করা থাকে, ওখান থেকে আপনারা চলে যান। এগুলা না করলে আমার মনে হয় বেশি ভালো হয়। আপনি মানে একজনের জন্য দশজনের মানিজ্যত নিয়ে টানাটানি। তো যারা যারা আসতে চান ইনশাল্লাহ আসেন, কোনো সমস্যা নাই। এবং এদেশের মানুষজন খুবই ভালো, খুবই মন মানসিকতা এনার ভালো, যেটা আমি দেখলাম। এক বছর হয়ে গেছে আমার, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, তাই এক বছর আসছি আলহামদুলিল্লাহ। এক বছরে অনেক মানুষের ভালোবাসা পাইছি, সত্যি কথা। দেশের মানুষ খুবই মন মাইন্ড এদের খুবই ভালো, এবং তাদের সাথে মানে কাজ করতেও একটা মজা আছে, অন্যরকম একটা মজা আছে। যে মজাটা চাইনিজের সাথে পাবেন না, সেই মজা সরি যেই মজাটা চাইনিজের সাথে পাবেন না, সেই মজাটা কিন্তু ওদের সাথে পাওয়া যায়। সত্যি কথা, আসলেই ওরা, ওদের মন মানসিকতা খুব ভালো। আর যারা যারা সার্বিয়ায় আসতে চান দেরি করেন না, বিশ্বাস্ত কোনো লোকজন থাকলে কাগজপাতি জমা দিয়ে দেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা হইতে পারে। তো ভিডিও বেশি আর বড় বানাইলাম না, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।